আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি সাব্বির হোসেন। আমি এখন রয়েছি ফরিদপুর প্রেস ক্লাবের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন ফরিদপুর টু ভাঙ্গা মহাসড়ক খুবই বেহাল অবস্থা। এই দাবিতে আপনারা দেখতে পাচ্ছেন আজকে মানববন্ধনের আয়োজন করা হয়েছে। ফরিদপুরের বিভিন্ন কর্মপেশার মানুষজন, ছাত্র সমাজ, ছাত্র দল সহ বিভিন্ন পর্যায়ের মানুষজন এসে উক্ত এসে জমা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, ফরিদপুর প্রেস ক্লাবের সামনে আমি এখন রয়েছি। তো দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন পেশা শ্রেণীর মানুষ, ছাত্র সমাজ এখানে উপস্থিত রয়েছে। দর্শক,
তো দর্শক, এই পর্যায়ে বক্তব্য রাখছেন কাজী রিয়াজুল ইসলাম রিয়াজ ভাই, আহ্বায়ক ফরিদপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ভাইয়ের দাবি, ফরিদপুর টু ভাঙ্গা মহাসড়ক 4 লেন করতে হবে। উক্ত রোডে এ পর্যন্ত অ্যাক্সিডেন্টে অনেক মানুষের প্রাণহানি হয়েছে। প্রতিনিয়তই কম বেশি মানুষের যাত্রী এবং চালকের খুবই ভোগান্তি পোহাতে হয়। প্রতিনিয়তই দুর্ঘটনা হয়ে যাচ্ছে। তাই ভাইয়ের দাবি, উক্ত মহাসড়কটি খুব দ্রুতই 4 লেন করার আহ্বান জানাচ্ছে কাজী। দর্শক দেখতে পাচ্ছেন রাস্তার কি বেহাল অবস্থা, যানজট, চলাফেরায় খুবই ভোগান্তি পোহাতে হচ্ছে যাত্রী এবং
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন ভাঙ্গা টু ফরিদপুর 4 লেন করার দাবি চলছে। উক্ত মিছিলটি চলে যাচ্ছে আপনার ফরিদপুর জেলা প্রশাসনের কার্যালয় পর্যন্ত উক্ত মিছিলটি চলে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন উক্ত মিছিলটি ডিসি অফিসে প্রবেশ করছে। জেলা প্রশাসক এর কার্যালয় ফরিদপুর উক্ত অফিসে দেখতে পাচ্ছেন মিছিলটি এসে পৌঁছে গিয়েছে।
জেলা প্রশাসন থেকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তো দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ 4 লেন রাস্তা বাস্তবায়ন করার দাবি। সাব্বির হোসেন, SKTV, Faridpur.